পবিত্র ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে গজারী চালা ঈদগাহের মাঠে আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার তৌফিক দান করছেন। এই জন্য আমরা কৃপণতা না করে মনকে উজাড় করে দিয়ে আসুন আমরা সকলেই অন্তরস্থল থেকে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আপনার আমার রব, যিনি আপনার আমার মালিক, যিনি আপনার আমার সৃষ্টিকর্তা। ওই রবের দরবারে, ওই রবের শেখানো ভাষায় খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। সবাই দিল খুলে বলি আলহামদুলিল্লাহ। হাদিসের ভিতরে আছে যে ইন্না লিকুল্লি কওমিন ঈদা ওয়া হাযা ঈদুনা, প্রত্যেকটা জাতির ঈদ আছে, আর ঈদুল আজহার ঈদের দিন, ঈদুল আজহার ঈদের দিন আর ঈদুল ফিতরের যে ঈদের দিন, এই দুইটা ঈদ হচ্ছে মুসলমানদের ঈদ। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ঈদুল আজহার দিনে, কুরবানির দিনে আমরা আসতে পেরে খুশি না বেজার? আওয়াজ করে বলেন, আমরা খুশি না বেজার? আজকের এই দিনটা হচ্ছে ঈদুল আজহার দিন, কুরবানির ঈদের দিন। কুরবানিকে আরবিতে বলা হয় কুরবুন। কুরবুন শরীয়তের পরিভাষায় এটাকে কুরবানি বলা হয়। কুরবানি অর্থ হচ্ছে ত্যাগ। কুরবানি অর্থ কি? ত্যাগ স্বীকার করা। একটা হচ্ছে মালের ত্যাগ, সম্পত্তির ত্যাগ। 2 নাম্বার হচ্ছে জানের ত্যাগ। 3 নাম্বার ত্যাগ হচ্ছে মনের কুরবানি। কয়টা জিনিসের কুরবানি হলো? তিনটা জিনিসের কুরবানি হলো, মালের কুরবানি, জানের কুরবানি, আরেকটা হবে মনের কুরবানি। জান মালের কুরবানি যেমন আর তেমন, সবচাইতে উত্তম কুরবানি হচ্ছে মানুষের মনের কুরবানি। কি কথা বলেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জানের কুরবানি চান নাই, আল্লাহ তাআলার কাছে মালের কুরবানি চান নাই। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কুরবানি চেয়েছিলেন মনের কুরবানি। এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দুম্বা কুরবানি করছেন, গরু কুরবানি করছেন, উট কুরবানি করছেন, কিন্তু কবুল হয় নাই। আল্লাহ তাআলা আবার স্বপ্ন যোগে দেখাইছেন, হে ইব্রাহিম, তুমি যেই জিনিসটাকে সবচাইতে বেশি ভালোবাসো, যাকে সবচাইতে বেশি মহব্বত করো, তোমার কাছে যেই জিনিসটা সবচাইতে প্রিয়, ওই প্রিয় জিনিসটাই আমি আল্লাহ তাআলার জন্য তুমি কুরবানি করো। বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার নির্দেশ মতো, হুকুম মতো আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য তিনি কুরবানি করার জন্য তিনি প্রস্তুত হয়ে গেলেন। তিনি মনে মনে চিন্তা করলেন যে আল্লাহ তাআলা আমাকে বলছেন আমার সবচাইতে প্রিয় জিনিস, পছন্দের জিনিস কুরবানি করার জন্য। আমার তো সবচাইতে প্রিয় জিনিস হচ্ছে আমার কলিজার টুকরা হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আর বুঝতে বাকি রইল না। তিনি বুঝতে পারলেন আল্লাহ তাআলা আমার ইসমাইলকে কোরবানি করার জন্য হুকুম করলেন। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে বলে, সুন্দর করে সন্তানকে সাজগোজ করে কোরবানি করার জন্য হাতে রশি ছুরি নিয়ে তিনি মিনা পাহাড়ের দিকে অগ্রসর হতে লাগলেন। যখন মিনা পাহাড়ের দিকে অগ্রসর হয়, তখন শয়তান মনে মনে চিন্তা করলো যে আমি আজকে যদি ইব্রাহিম আজকে এই পরীক্ষার ভিতরে ফেল না করে পাশ করে ফেলে, তাহলে তো ইব্রাহিমের মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক অনেক গুণ বেড়ে যাবে। আর এই কুরবানির ঘটনা শুনে লক্ষ লক্ষ মানুষের ঈমান মজবুত হবে, ইসলামের প্রতি ফিরে আসবে। সুতরাং ইব্রাহিম এবং ইসমাইলকে ধোঁকা দিতে হবে। এই চিন্তা চেতনা নিয়ে শয়তান ইসমাইলকে গিয়ে ধোঁকা দিল, কিন্তু ইসমাইল সেই ধোঁকার ভিতরে পড়ল না। আল্লাহ তাআলা হেফাজত করলেন। তে যত জায়গায় শয়তান, কিতাবের ভিতরে আছে, তিন জায়গায় ইসমাইলকে শয়তান ধোঁকা দিয়েছিল, আর ইসমাইল শয়তানকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করেছিল। এই জন্য আল্লাহ তাআলা সমস্ত হাজিদেরকে হুকুম করেছেন যে, হে হাজিগণ, আমার ইসমাইল যত জায়গায় শয়তানকে পাথর নিক্ষেপ করেছে, কঙ্কর নিক্ষেপ করেছে, তোমরাও সেই সেই জায়গায় কি করবে? পাথর নিক্ষেপ করবে। তা না হলে তোমাদের হজ কবুল হবে না। সুতরাং যত মানুষ হজ করতে যায়, ইসমাইল যেখানে যেখানে শয়তানকে পাথর নিক্ষেপ করেছিল, ওইখানে পাথর নিক্ষেপ করে। কি কথা বলেন, ঠিক কিনা? এটা কার হুকুম? আওয়াজ করে বলেন, পাথর নিক্ষেপ করাটা কার হুকুম? আল্লাহ তাআলার হুকুম। আল্লাহ তাআলা হুকুম করছেন, অবশ্যই পাথর নিক্ষেপ করতে হবে। যাই হোক, সময় কম, ওইদিকে আমি যাব না। আমার কথার মূল উদ্দেশ্য হচ্ছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সন্তানকে কোরবানি করার জন্য প্রস্তুত, কিন্তু জবাই করার আগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের কাছে বলতেছেন, "ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।" হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের কাছে জানতে চাইলেন যে, হে ইসমাইল, আমি স্বপ্নে দেখছি আর আল্লাহ তাআলা হুকুম করেছেন তোমাকে কুরবানি করার জন্য, তোমাকে জবাই করার জন্য, এখন তোমার কি মত বলো? পিতা সন্তানের কাছে মতামত জানতে চাইলেন, কি কথা বলেন, ঠিক কিনা? পিতা যখন সন্তানের কাছে মতামত জানতে চাইলেন, সন্তানের বয়স হচ্ছে 8 থেকে 9 বছর। 8 থেকে 9 বছর বয়সের সন্তানের কাছে ইব্রাহিম জবাইয়ের কথা বললেন কেন আর তার মতামত চাইলেন কেন? তার কারণটা কি? মুফাসসিরিনে কেরাম বলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম এই জন্যই জানতে চেয়েছিলেন যাতে করে সন্তান যদি জবাইয়ের কথা শুনে তখন তার চোখের ভিতরে, তার অন্তরের ভিতরে একটা কান্নার ভাব চলে আসবে। কি বলেন, আসবে কিনা? কান্নার ভাব যখন চলে আসবে, যখন সন্তান জবাইয়ের কথা শুনে কান্নাকাটি করবে, ইসমাইলের কান্না দেখে হয়তো আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন। এই জন্য মুফাসসিরিন কেরাম বলেন যে এই জন্য পিতা সন্তানের কাছে তার মতামত জানতে চাইলেন। ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে কলিজার টুকরা সন্তান, আল্লাহ তাআলা হুকুম করেছেন তোমাকে জবাই করার জন্য, এখন আমি কি করব, জবাই করব, তোমার মতামত কি বলো? তখন দেখেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহ তাআলার কত আনুগত্যশীল ছিল, তিনি দায়িত্ববান ব্যক্তি ছিলেন। তখন তিনি বলতেছেন যে ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। যে হে কলিজার টুকরা পিতা, আল্লাহ তাআলার যদি হুকুম হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আমাকে কুরবানি করবেন, আপনি আমাকে জবাই করুন, নিশ্চয়ই নিশ্চয়ই আপনি আমাকে ধৈর্যশীল হিসাবে আপনি দেখতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। তো হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে আমাকে জবাই করেন, আল্লাহর হুকুম হয়ে থাকলে আপনি মন ঘাবড়াবেন না, আমি অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীল হিসাবে দেখতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে কি গুনাহ হবে? গুনাহ হবে না। এখানে আসছি তো আমরা নেকির জন্য, এই জন্য সুবহানাল্লাহ বললেও লাভ। বলেন সুবহানাল্লাহ। এই জন্য দোস্ত আর বুজুর্গ, আমার কথার মূল উদ্দেশ্য হচ্ছে সময় কম, লম্বা করা যাবে না। তে কুরবানির মূল ইতিহাস আসছিল হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই কলিজার টুকরা সন্তান হাবিল আর কাবিল থেকে। ওইদিকে আমি যাব না। তা আমার কথার মূল উদ্দেশ্য হচ্ছে আজকে যেহেতু ঈদুল আজহার দিন, কুরবানির ঈদের দিন দেরি করা যাবে না। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। তোমরা কি করো, আগে নামাজ পড়ো, এরপর কুরবানি করো। আমরা এখানে কি করব, নামাজ আদায় করব, বাড়িতে গিয়ে আমরা পশু জবাই করব, কুরবানি করব। করব তো ইনশাআল্লাহ। আওয়াজ করে বলেন, করবো তো ইনশাআল্লাহ। এরপর আল্লাহ তাআলা তার কোরআনুল কারীমের ভিতরে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, সবকিছু কার জন্য? আওয়াজ করে বলেন, কার জন্য? একমাত্র আল্লাহ তাআলার জন্য। এই জন্য আমি নামাজ পড়ব আল্লাহর জন্য পড়ব, আমি কুরবানি করব আল্লাহর জন্য করব, আমি দান সদকা করব একমাত্র আল্লাহর জন্য করব। অর্থাৎ আমার জীবনে আমার সামনে যত নেক আমল আসবে, যত নেক কাজ আসবে, সমস্ত নেক কাজ একমাত্র আল্লাহ তাআলার জন্যই করব। কি কথা বলেন, ঠিক কিনা?
এই জন্য আল্লাহ তাআলা তার কোরআনুল কারীমের সূরা হজের 37 নম্বর আয়াতের ভিতরে আছে, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলার কাছে বান্দার কুরবানির রক্ত, মাংস কোনো কিছুই যায় না। আল্লাহ তাআলার কাছে যায় একমাত্র বান্দার তাকওয়া। কি কথা বলেন, ঠিক কিনা? যে বান্দা কোন নিয়তে তার পশুটা কুরবানি করলো, আল্লাহ তাআলা বান্দার তাকওয়ার দিকে খেয়াল করেন, নিয়তের দিকে খেয়াল করেন। এই জন্য আমরা যদি পশু কুরবানি করব, দুনিয়ার কারো উদ্দেশ্যে করব না, আমার ব্যক্তিগতভাবে আমার জন্য আমি করব না, আমি পশু জবাই করব, কুরবানি করব একমাত্র কার জন্য? আওয়াজ করে বলেন, কার জন্য করব? আল্লাহ তাআলার জন্য করব। যত কিছু আছে সব কিছু একমাত্র আল্লাহ তাআলার জন্যই করব। কি কথা বলেন, ঠিক কিনা? এই জন্য হাদিসের ভিতরে আছে যে কুরবানি যে আল্লাহর জন্য করবেন, করলে লাভ কি? আপনারা হয়তো আমার কাছে জিজ্ঞাসা করবেন যে হুজুর, লক্ষ লক্ষ টাকা খরচ করে আমরা কুরবানি করব, কুরবানি যে করব, কুরবানি করলে লাভ কি? কুরবানি করলে লাভ কি? তো সাহাবায়ে কেরামও ঠিক এরকম ভাবে বিশ্বনবীর কাছে জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, যে ইয়া রাসূলুল্লাহ, কুরবানির তাৎপর্য কি? মা হাযিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, কুরবানির তাৎপর্য কি? তখন বিশ্বনবী বলেন যে হে সাহাবারা, কুরবানির তাৎপর্য হচ্ছে, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা হলো তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। তে সাহাবায়ে কেরাম বিশ্বনবীর কাছে আবার জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, কুরবানি যে করব, বুঝলাম এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত, কুরবানি করলে আমাদের লাভ কি হবে? কি বলেন, লাভ জানা দরকার আছে না নাই? আমাদের লাভ কি? তখন বিশ্বনবী বললেন যে হে সাহাবীরা, কুরবানি করলে যেই কুরবানিটা তোমরা করবে, কুরবানির শরীরের ভিতরে যত পশম থাকবে, এক একটা পশমের বিনিময়ে একটা করে নেকি আল্লাহ তাআলা কুরবানি করনেওয়ালা ব্যক্তির আমলনামায় দান করবে। বলেন সুবহানাল্লাহ। একটা করে নেকি আল্লাহ তাআলা কুরবানি করনেওয়ালা ব্যক্তির আমলনামায় দান করবে। তাহলে একটা পশুর শরীরে কত লক্ষ লক্ষ পশম থাকে, কি বলেন, থাকে কি থাকে না? তাহলে এত যত পশম থাকবে, এক একটা পশমের বিনিময়ে একটা করে নেকি আল্লাহ তাআলা কুরবানি করনেওয়ালা ব্যক্তির আমলনামায় দান করবে। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীর কাছে সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, সবাই তো আর গরু কুরবানি করতে পারে না, সবাই তো আর উট কুরবানি করতে পারে না, অনেক মানুষ আছে গরিব, গরিব, সামর্থ্য কম, তারা বকরি করে, ভেড়া করে, দুম্বা করে। তাহলে ভেড়া, বকরি, দুম্বার বেলায় কি? তখন বিশ্বনবী বললেন যে হে সাহাবীরা, যারা বকরি, ভেড়া, দুম্বা কুরবানি করবে, এটার বেলাও হচ্ছে তাই, যারা যেই ভেড়া বকরি কুরবানি করবে, এদের শরীরের ভিতরে যত পশম থাকবে, এক একটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা বান্দার আমলনামায় সওয়াব দান করবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বিশ্বনবী বলেন, "ফাতিবু বিহা নাফসা", তোমরা মন খুলে কোরবানি করো। কি খুলে কোরবানি করো? সবাই আওয়াজ করে বলেন, কি খুলে কোরবানি করো? মন খুলে কোরবানি করো। মনের ভিতরে কোনো কষ্ট, দুঃখ, কোনো কিছু রাখবা না। অনেক মানুষ আছে লক্ষ লক্ষ টাকা খরচ করে, পশুটা যদি একটু দুর্বল হয়ে যায় বা একটু মানে যদি ভালো একটা পশু কিনতে না পারে বা গোস্ত কম হয়, তাহলে অনেক মানুষ আছে মন খারাপ করে। এরকম লোক আছে না নাই? এই জন্য বিশ্বনবী বলছে, তোমরা মন খারাপ করবা না। কেন করবা? যে কোরবানিটা করছো, এই কোরবানিটা আল্লাহর জন্য করছো। আর আল্লাহ তাআলা তোমার গোস্তের দিকে তাকিয়ে থাকে না, আল্লাহ তাআলা তোমার অন্তরের দিকে তাকিয়ে থাকে। আর আল্লাহ তাআলা জানে তুমি কত টাকা খরচ করছো, আর তোমার এর বদলা আল্লাহ তাআলা কি দিবেন, এটা আল্লাহ তাআলাই ভালো জানে। কি কথা বলেন, ঠিক কিনা? এই জন্য দোস্ত আর বুজুর্গ, সময় শেষ। তা আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম, ঈদুল আজহার দিনের, কুরবানির দিনের যে ফাজাইল বরকত আল্লাহ তাআলা যা রাখছেন, আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এর ফাজাইল বরকত আল্লাহ তাআলা যেন আমাদেরকে দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। বিশেষ করে আমাদের আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা গজারিচালা কবরস্থানের ভিতরে শায়িত, সকলের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা মুরব্বীদের কবরখানা জান্নাতুল ফিরদাউস দান করে। সকলে আওয়াজ করে বলি আমিন। অনেক ময় মুরব্বী ছিল, আমি দেখেছি, আমাদেরকে অনেক মহব্বত করতো। আমি নিজ হাতে গজারি চালার ভিতরে মাটি দিয়েছি অনেক মানুষ। তো যাই হোক, তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদের ভুল ত্রুটি ক্ষমা করে তাদের কবরখানা জান্নাতুল ফিরদাউস দান করে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত উপস্থিতি, আমরা সুন্দর করে কাতারটা করব, আমরা সুন্দর করে।